শুনতে পেলাম পোস্তা গিয়ে
তোমার নাকি মেয়ের বিয়ে?
গঙ্গারামকে পাত্র পেলে।
জানতে চাও সে কেমন ছেলে?
কলকাতা তার প্রিয় শহর। এই শহরে এলে হিন্দি ইংরেজি ভুলে বাংলাতেই কথা বলেন। এমনকি vidya balan প্রকাশ্যেই বলে ওঠেন, এই বাংলার সঙ্গে তার রয়েছে নাড়ির টান। আর হবেই না কেন, সিনেমার ক্যারিয়ার শুরু তো এই বাংলা থেকেই। সেই বিদ্যার মুখেই শোনা গেল সুকুমার রায়ের ‘সৎ পাত্র’, যে ছড়া আট থেকে আশির কাছে আজও জনপ্রিয়। সেই ছড়াতেই মাতলেন বিদ্যা, সঙ্গে অভিনেতা রাজেশ শর্মা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন vidya balan, যেখানে রাজেশ শর্মা জানালেন বহু বছর আগে বিদ্যাকে ‘সৎ পাত্র’ ছড়াটি তিনি শিখিয়েছিলেন। এত বছর পর সেটা মনে আছে কি না সেটাই দেখার জন্য এই ভিডিও। জানা গিয়েছে, bhool bhulaiyaa 3 ছবির শুটিংয়ের ফাঁকেই এমন কাণ্ড করেছেন বিদ্যা ও রাজেশ শর্মা। ঠিক সতেরো বছর আগে মুক্তি পায় bhool bhulaiyaa, যা কিনা সাইকোলজিক্যাল থ্রিলারের ঘরানাকে মেনেই তৈরি করেছিলেন পরিচালক প্রিয়দর্শন। হঠাৎ করেই দু বছর আগে পরিচালক অনিশ ভুলভুলিয়াকে করে তোলেন হরর কমেডি। প্রথম ছবি থেকে ধার করলেন আইকনিক মঞ্জুলিকা এবং আমি যে তোমার, আর বাদবাকি সাজালেন একেবারে নিজের কায়দায়, যে কায়দায় no entry, Singh is king O welcome ছবিতে দেখতে পাওয়া যায়। bhool bhulaiyaa 3 এর ক্ষেত্রে মোটামুটি সেই ফর্মুলাই রাখলেন পরিচালক অনিশ। এই ছবিতে vidya বালানের সঙ্গে অভিনয় করেছেন রাজেশ শর্মা।